নমস্কার সবাইকে। তো রিথান্না মা বাবুর অ্যানিভার্সারিতে কিভাবে দাদাকে উইশ করছে দেখুন।
কি? বাহ, সৃজা তো হ্যাপি অ্যানিভার্সারি সুন্দর করে বলতে পেরেছে।
তারপর শ্রীথান্না মোনাকে বলছে,
সৃজা তুমি কেন খুশি বলো তো?
আমার ভাই মা বাবুর অ্যানিভার্সারি উপলক্ষে ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছিল ওইটা দেখে আমাদের পরিচিত কিছু লোক কেক নিয়ে চলে এসেছে।
তোমার তো কোনো পার্টি নাই এটাতে। সুন্দর শাড়ি
তো নিচে কাজ চলছিল, বাবুকে ডাকা হচ্ছে কেক কাটার জন্য।
স্ট্যাটাস দেখে আনছে, ভাইয়ের স্ট্যাটাস দেখে আনছে এরা কি?
দেখুন রিথান্নার কাণ্ড। রিথান্না রাগ করলে বা কেউ বকা দিলে সবসময় রিথান্না এই জায়গাটায় এসে বসে যায়।
আবার উঠেছিস কেন?
পূজা নিবেন না, নিবেন না, ট্রাই করেন মোমবাতি একটু।
আবার তুলে দেবো গা।
জোর এনার্জি লাগবে জোরে। আবার আইবো, আইবো তো একটা না একটা এই তো আইবো, কইছি একটা না একটা তো আইবো, এটা একটা না একটা তো আইবো।
এটাই ওই
এটা আগে
সৃজা ট্রাই কর, সৃজা ট্রাই কর।
এটাই তো মজা, এটাই তো মজা।
Happy anniversary world best mamma and Babu. Happy anniversary, happy anniversary. মাঝখান দিয়ে সৃজার কোনো রোল নাই, সৃজা মাঝখান দিয়ে কেক কেটে লাগাচ্ছে কিন্তু। এ না না কেক মধ্যে সৃজা আবার চলে গেছে। তুমি কি এগুলো ফুটতেই পারো না,
আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মা বাবুর অ্যানিভার্সারিটাকে এতটা স্পেশাল বানানোর জন্য। Lots of thank you, thank you, thank you, thank you very much.
Photo তুলছো না? বাইরে দিও, বাইরে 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 দিও।
তারপর তাদেরকে কিছু খাবার দেওয়া হলো, মাম্মা রেডি করছে খাবারগুলো। আপনারা তো জানেনই আগ্রা তাজমহল হলো ভালোবাসার একটা প্রতীক। তো ওর সামনেই মাম্মার একটা ফটো তুললাম, কেমন হয়েছে ফটোটা জানাবেন। এই যে ওদের জন্য বাড়া হলো। সৃজা তো কেক খুব ভালোবাসে, তো ও কেক খাচ্ছে, ভাই ওদের সাথে কথা বলছে। আমিও এক পিস কেক খেলাম, কেকটা খুব টেস্টি ছিল রিয়েলি। ফার্স্ট সেলিব্রেশন এখানেই শেষ, সেকেন্ড সেলিব্রেশন এখন। এই যে আমরা রেডি হয়ে গেলাম, কোথায় গেলাম, কি গিফট কিনলাম চলুন দেখা যাক। তো রাস্তায় নাম সংকীর্তন শুনলাম। আমাদের গাড়িটা আমার অফিসের সামনে পার্ক করেছিল, সৃজা আমার অফিসে গিয়ে একটা ফটো তুললো। এই যে আমরা চলে আসলাম জুয়েলারিতে। মাম্মার জন্য আমি এগুলি অ্যানিভার্সারি গিফট কিনেছি, খুবই সামান্য একটা জিনিস, কানপাশা মাম্মা পছন্দ করে কিনেছে।
টাকা আমার দিকে টাকা লাগবে
আপনাদের কেমন লেগেছে বলুন?
এটা
কানপাশাগুলি পরে মাম্মাকে কেমন লাগছে বলুন? আমার তো পুরো লক্ষ্মী লক্ষ্মী লাগছে মাম্মার চেহারাটা, ঠিক নি বলুন?
ভালো লাগতেছে নি? এটা সেন্টার নিত না, যদি সেন্টার
আমার একটা সামান্য প্রচেষ্টা মাম্মাকে হ্যাপি করার জন্য। এই যে আমাদের second celebration, cake ready, Srija তো রেডি কেক কাটার জন্য। ও তো কেক কাটতে খুব ভালোবাসে। তো কেক দেখে ও দেখুন কি অবাক, পিঙ্ক কালারের আরো কেক। কেকটা কেমন লেগেছে বলুন?
এখানে যে আমাদের খাওয়া দাওয়া যা হয়েছে, এইটা পুরোটা ভাই মানে খাইয়েছে, ভাই মা বাবাকে সারপ্রাইজ দিয়েছে। খাওয়ার দায়িত্বটা পুরোটা ভাই নিয়েছে।
হ্যাপি অ্যানিভার্সারি সৃজা, বলো অ্যানিভার্সারি। সৃজা, খাইয়ে দাও, খাইয়ে দাও সৃজা।
Love you mamma, love you বাবু। এই যে আমাদের ফ্যামিলি, একটা ফটো নিলাম ফুল ফ্যামিলি। এই যে সৃজা, মাম্মা, বাবু। আর এই যে আমাদের খাওয়ার থালি, মা বাবু মাটন থালি খেয়েছে, আমি ভেটকি থালি খেয়েছি, আর ভাই এই যে চিকেন এক্সট্রা নিয়েছে। বেশ মজাই হলো সবাই মিলে। এই যে বাড়ি ফিরে চলে আসছি, বেশ ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম, খুব আনন্দ হলো। ভগবানের কাছে প্রার্থনা করি আমার মা বাবু যেন সবসময় সুস্থ থাকে, হাসি খুশি থাকে, সবসময় তারা ভালো থাকে। এইটা দেখুন, মাম্মা পাশের বাড়ির পিসিমণি, কাকিমণি, জেঠিমণি, আমাদের ভাড়াটি সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে, এই দেখো আমার মেয়ে দিয়েছে, এই দেখো আমার মেয়ে দিয়েছে। এটা দেখেন, এই যে আমি বালাটাও মাম্মাকে দিয়েছিলাম, এগুলি সব দেখাচ্ছে। দেখেন আমার এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে, এই আনন্দ ভাষায় প্রকাশ করা অসম্ভব। সবার মা বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক। ভগবান আমার মা বাবুকে সবসময় ভালো রেখো। ধন্যবাদ সবাইকে।